যেরকম কুশালের স্বাদ সেরকমই কিন্তু এই নেপিয়ার ঘাস। এটার ভিতরে প্রচন্ড পরিমাণ ভিটামিন আছে এবং রসালো।
মিক্স
বাড়িতে দিয়ে দেওয়া হয়, তারপরে এই যে অফিসে তিন মাস চার মাস বয়সে দেখেন দুধের ওলান।
অফিসের
হ্যাঁ, এই যে এই যে এই নিজেও খাওয়া যায়।
ও আচ্ছা, অনেক কিছু মিক্স আছে, অরিজিনাল হবে না।
আর পাতলা রসুনের চোষার মতো চামড়া হলে বোঝা যাবে যে প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহে।
হ্যাঁ,
এই যে এক বছর খাইলে এক বছর পর থেকে আবার এক বছর এখন খালি শুধু দিবেই।
দর্শক, এখন আমরা যাব যে যেখানে কাঙ্ক্ষিত স্থানে গরুর ঘাস লাগানো হয়েছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন, গরু যারা লালন পালন করেন, আপনাদের অভিজ্ঞতা একটি কথা জানিয়ে রাখছি যে আপনারা গরু লালন পালন করলে অবশ্যই আগে প্রথম ঘাস এবং খড়ের প্রয়োজন। আপনার খড় এবং ঘাস থাকলেই আপনি গরু লালন পালন করতে পারবেন। এখানে দেখুন,
বয়স আমার মনে করো বয়স দুই মাস, মানে কাটার বয়স
কি গাছ লাগাইছেন?
হাইব্রিড।
মোটামুটি ঘাস কাটার নিয়মটা কিরকম? ওই যে অতটুকু হাফ ইঞ্চি করে,
হ্যাঁ, একবারে মাটির মাটিতে লাগায় কাটলে হয় কি এই চারাটা আরো বাড়বে, আর উপরে কাটলে হবে কি গোড়াটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে, মানে মাটি ঘেঁষে কাটলে ভালো
হ্যাঁ, আর
এর জন্য মনে করেন হাফ
হবে।
মাটি ঘেঁষে কাটলে চারাটা নিচ থেকে মনে করে যে তাড়াতাড়ি উঠে আসবে।
ইঞ্চি রাখে, না হাফ ইঞ্চি রেখে কাটা কাটা লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি যে কাটলেন, এই যে আজকে কাটতেছেন, কতদিন পরে আবার কাটার উপযোগী হবে?
হ্যাঁ, এই মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন।
হ্যাঁ, পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের মধ্যে। এই যে এটা পঁয়তাল্লিশ দিন বয়স ঘাসের।
এটা পঁয়তাল্লিশ দিন বয়স।
হুম,
পঁয়তাল্লিশ দিনে ইনশাল্লাহ কাটার উপযোগী।
হ্যাঁ,
এখানে কতটুকু জায়গায় আপনি ঘাস কাটছেন?
পাঁচশো টাকা।
পাঁচ শতক।
হুম,
তাতে পাঁচ শতক দিয়ে আপনার গরু লালন পালন হয়ে যায় না?
হ্যাঁ হয়, আপাতত কম সম করেই চলে আর কি।
পাশাপাশি খড় খাওয়াচ্ছেন,
হ্যাঁ, খড়ের সাথে ঘাস সহ মিশাল করে দিলে হয়ে যায়।
হ্যাঁ,
এই প্রকারে মিল করে গাললে দেখা যাবে এটা মাটির নিচে থাকবে, এটার থেকে তখন চারা হবে। হ্যাঁ হ্যাঁ, এতটুকু পরিমাণ নিতে হয়, তাহলে মনে করে যে সবচাইতে বেটার।
এতটুকু পরিমাণ নিতে হবে।
কতটুকু মানে আপনার এই এটাকে আমি কয় খন্ড করবো? মানে আমি যখন কাটিং করবো
এই কাটিং করলে এই পর্যন্ত চেঞ্জ করে মানে দুই মানে এই দুইটা গিটে, না না দুইটা গিটে একটা কাটিং।
একটা গিটে একটা কাটিং, তাই না?
দুইটা গিট রাখতে হবে।
দুইটা গিটে একটা কাটিং হবে।
হ্যাঁ, একটা মাটির নিচে থাকবে আর একটা থেকে চারা হবে।
দুইটা গিট কেন রাখবো আমি? একটা মাটি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও,
এই এটা থেকে চারা হবে আর এটা মাটির নিচে থাকবে। নইলে একটা গিট দিলে ওটা নিশ্চয়তা কম, আর দুইটা দিলে দুইটার মধ্যে নিশ্চয়তা বেশি।
নিশ্চয়তা কম। তুই তাহলে এটা নেপিয়ার গাছ, তাও এত শক্ত মানে এখনো মোটামুটি খাওয়া যাচ্ছে।
মিষ্টি লাগতেছে, দেখেন রস
এখন শক্ত হয়নি সেগুলো।
আপনাদের খাওয়াই দেখালাম, যেরকম কুশালের স্বাদ সেরকমই কিন্তু এই নেপিয়ার ঘাসের স্বাদ। গরুর কেন কাজ হবে না, এটার ভিতরে প্রচণ্ড পরিমাণ ভিটামিন আছে এবং রসালো পারফেক্ট। আপনারা অবশ্যই আপনার যারা গরু লালন পালন করেন আপনাদের গরুকে এই ঘাসগুলো খিলাবেন। ঘাস খাওয়ালে গরু অতি সহজে মোটা তাজা হবেন। এবং পাশাপাশি যে বাড়তি খাদ্যগুলো আছে সেই খাদ্যগুলো হালকা পরিমাণ খাওয়াবেন, তাহলে দেখবেন যে গরু মোটা তাজা। বেশ সাবধানতা অর্জন করতে হবে, হাত লাগে। তাহলে পরিমাণ কীরকম নিতে হবে, মানে দুটাই কি সমান সমান নিতে হবে ঘাস এবং খড়?
একটা হ্যাঁ হ্যাঁ সমান সমান নিতে হবে। একটা গরুকে মনে করো দশ কেজি পরিমাণ, আট থেকে দশ কেজি পরিমাণ কাঁচা ঘাস দিলে দেওয়া লাগবে প্রতিদিন।
দর্শক, আমরা এখন যাচ্ছি যে হাবিবুর ভাইয়ের খামার রয়েছে।
গরুর বাছুরের বয়স আমার আজকে দিয়ে এক মাস। কতদিন? এক মাস বয়স।
এক মাস বয়স, দেখেন কত সুন্দর হয়েছে। হ্যাঁ,
এটা কি ষাঁড় গরু না বাচ্চি?
হ্যাঁ, বাচ্চি গরু কিন্তু, হ্যাঁ বহন সাইবল বাছুর।
সাইবাল, মানে কিনা বেচা দিছিলেন
হ্যাঁ না, এই যে অফিসে অফিসে
অফিসের। পার্সেন্টেজ তো এটা হান্ড্রেড আসে না,
হান্ড্রেড হান্ড্রেড পুরো হান্ড্রেড।
হান্ড্রেড কি?
হ্যাঁ,
এই যে হাবিবুর ভাইয়ের একটি ছোটখাটো খামার, যেখানে হাবিবুর ভাই এখানে গরু লালন পালন করে।
গরু আরো ছিল আমার, গরু বিক্রি করছি তো।
বিক্রি করছেন?
হ্যাঁ, এই পনেরো দিন হয়নি।
আসসালামু আলাইকুম ভাই, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
ইসলাম, আমার নাম হচ্ছে হাবিব মোহাম্মদ হাবিবুর ইসলাম।
আচ্ছা, এই এলাকার নামটা কি?
এটা ছাতনাই, পূর্ব ছাতনাই।
আচ্ছা, যাই হোক, আপনি কতদিন থেকে গরু পালন করতেছেন?
মোটামুটি তিন বছর।
তিন বছর হবে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছি এখানে লাল টুকটুক একটি গরু আছে, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা হলো সাইবল।
শাহিওয়াল জাতের।
হ্যাঁ সাইবল।
এটা আপনি কতদিন আগে কিনছেন?
এটা এক বছর হয়
এটা হাটে থেকে কিনছেন না
না, বাড়ি থেকে, একজনের বাড়ি থেকে কিনা।
একজনের বাড়ি থেকে কিনেছেন?
হ্যাঁ, এটা কিনছিলাম আমি সত্তর হাজার টাকা দিয়ে বাছুর কিনছিলাম।
কত টাকা দিয়ে কিনছিলেন? সত্তর হাজার টাকা দিয়ে আপনি বাছুর কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনি কয়টা বাচ্চা দিছে? দিছে প্রথম বাচ্চা দিছে।
এটা প্রথম বাচ্চা। হ্যাঁ,
এটার বয়সটা কিরকম আপনার?
এই গরুর বয়স, এই গরুর বয়স চলতেছে ষোলো মাস।
হ্যাঁ, ষোলো মাস।
হুম, হ্যাঁ,
ষোলো মাসে একটা বাচ্চা দিয়েছে, তাই না? আপনার দুধ হচ্ছে কতটুকু করে
দুধ আপাতত এই যে সকালবেলা আমরা এক একবার থেকে, আর সারাদিন তো বাছুর খায়।
বাছুর খায়? আচ্ছা, দুধ আর মানে তাও যদি ভালো করে থাকে তাহলে কতটুকু পরিমাণে দুধ হইতে পারে?
ভালো করে থাকলে দশ বারো কেজি করে দুধ দেবে।
সম্পূর্ণ আপনি সেকতেছেন না?
না না, বাছুর জানে খায়
এটা কেন সেকতেছেন না? বাছুর দুধে খায়। আচ্ছা, বেশি দুধ খাইলে বাছুরের সমস্যা হয় না?
না, পরিমাণে বেশি হইলে পাতলা পায়খানা হবে।
মানে এই জন্য আপনার কতটুকু, মানে এক কেজি করে সেকতেছেন তাই না?
না, প্রতিদিন একটা বাছুরকে তিন থেকে চার কেজি দুধ খাইতে হয়, ওইটা রাইখা তারপরে বাকিটা আমরা ছেঁকে নেই।
খাইতে হয়। ও আচ্ছা আচ্ছা
ওইভাবে হিসাব করে ছেঁকা হয় যে এটা যতদিন বাছুর খাইতে পারে এই টাইমের মধ্যে এই টাইমে, আর বাকি দুধ আমরা নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা। এটা আপনার কত পার্সেন্ট আছে শাহিওয়াল?
এটা হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখন কি আপনার গাব নিছে নাকি?
না গাব নেয় নাই, গাব দেখায়নি এখনো, বাছুর হওয়ার এক মাস হয় তো।
এক মাস হয়েছে। ও আচ্ছা আচ্ছা।
হুম,
তাহলে এটা বর্তমানে দুধ যাতে বেশি হয় এটাকে কি খাওয়াইতেছেন দুধের জন্য?
ওই যে ঘাস খাওয়াইতেছি, নেবিয়া ঘাস, ওই ঘাস খাওয়াইতেছি, খ্যার খাওয়াইতেছি, আর এই যে পাশাপাশি দানাদার খাবার দিতেছি।
দানাদার খাবার দিচ্ছেন যাতে দুধ বেশি হয়।
একাত্তর ফিট, হ্যাঁ একাত্তর ফিট দিতেছি, আর মিট মিট প্লাস ফিট খাওয়াই। এই
আচ্ছা আচ্ছা। দুধের জন্য আর অন্য কোনো পদ্ধতি আছে নাকি যাতে বেশি দুধ হয়? মানে
এখন দুধ তো হলে আল্লাহর দান, এর চেয়ে আর বেশি কিছু কি করার পদ্ধতি থাকতে পারে
ও আচ্ছা আচ্ছা। আপনার যদি কোনো গোপন কিছু থাকে এটা বললাম আর কি।
না।
আচ্ছা, যেহেতু এখন সকালবেলা, এখন সকাল টাইম আপনি কি খাওয়াইছেন এটাকে?
এখনো কোনো খাবার দেওয়া হয়নি।
এখনো কোনো খাবার দেওয়া হয় না।
না, খাবার মোটামুটি আরো আধা ঘন্টা পরে।
খাবার কখন দেওয়া হবে? আধা ঘন্টা পর।
হুম,
আচ্ছা, দুধ ছাকার আগে খাবার দেন না দুধ ছাকার পর খাবার দেন?
দুধ ছাকার আগে পানি এবং ওই যে ভুসি টুসি এগুলা দেই, আর দুধ ছাকার পরে খড় ঘাস এগুলা দেই।
দুধ ছাকার পর মানে খড় ঘাস দেন তাতে গরুটা দাঁড়িয়ে থাকে তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ায় থেকে, হ্যাঁ হ্যাঁ, না নষ্ট হয়।
দুধ ছাকার পর তো গরু গাভী শুয়ে রাখা যায় না, তাহলে উলান কিন্তু নষ্ট হয়ে যায়। এজন্য আপনি কি করেন, দুধে ছাকার পর ঘাস দেন যাতে দাঁড়িয়ে থাকে খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে এই পাশেটা দেখতেছি, এটার একটু তথ্য নেই আমরা।
এটা এটা হলো ফ্রিজিয়ান বাছুর, এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বাছুর।
এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি বাজার থেকে কিনছেন না আপনার?
বাজার থেকে কেনা হয়েছে এটা।
কি লক্ষণ দেখে কিনলেন?
এটা কতদিন আগে কেনা হয়েছে?
এটা কিনছি আমি আজকে তিন মাস হয়।
তিন মাস হইলো।
হুম,
আচ্ছা, আপনি কিভাবে বুঝলেন এটা ফ্রিজিয়ান? কি লক্ষণ থেকে বুঝলেন?
যেমন এই যে এই যে লক্ষ্য ফ্রিজিয়ান বাছুরের লক্ষণ হলো, সে হলো আর পেটটা হবে মোটা, পিছনটা হবে মোটা, আর সামনটা হবে চিকন।
সামনেটা চিকন,
হ্যাঁ, ওর এই যে মাথা দেখলে বোঝা যাবে যে ফ্রিজিয়ান বাছুর। হ্যাঁ, আর এই পা গুলো হবে মোটা মোটা।
মোটা মোটা, এইগুলা লক্ষণ দেখলে আমি বুঝবো এটা ফ্রিজিয়ান একশো পার্সেন্ট।
হ্যাঁ, এই হ্যাঁ ফ্রিজিয়ান বাছুর, হ্যাঁ একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা। অনেকে নতুন খামারি আছে বুঝে না, ঠিক আছে?
হ্যাঁ, এই পা গুলো যদি মোটা মোটা হয় আর এই মাথা যদি শিং না থাকে তাহলে বুঝবেন যে এটা ফ্রিজিয়ান বাছুর, কারণ এই বাছুরের কোনো শিং হবে না।
সিং হবে না, সিং হবে কিন্তু বয়স যখন বেশি হবে তখন।
না, বয়স যখন হবে তখন এটা দুই তিনটা বাছুর হওয়ার পরও মানে শিং হবে না।
হাটে থেকে নতুন যারা কিনবে গরু।
আচ্ছা, এটা আপনার কতদিন আগে কিনছেন বললেন? এক মাস, তিন মাস।
তিন মাস, তিন মাস তখন বাছুর ছিল।
এটা কত টাকাতে, কত টাকাতে কিনছেন?
এটা তিন মাস আগে কিনছিলাম আমি বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা দিয়ে।
তেতাল্লিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা,
তেতাল্লিশ দিয়ে কিনছিলাম তিন মাস। তখন তো দুধই ছাড়েনি, ভেওয়ারি চেঁচারি।
দুধই যাবে নাকি?
এই যে ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট বীজ হলে মনে করে যে ফ্রিজিয়ান এই মাথা দেখলে টের পাওয়া যাবে, পা দেখলে টের পাওয়া যাবে। যেমন এই যে পা গুলো আছে, মাথাটা আছে না, মাথার নমিনি দেখলেই বুঝতে পারবে যে এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি নতুন খামারি আছে হাটে থেকে গরু কিনবে, ঠিক আছে, অনেকে জাত চিনে না আর কি।
হ্যাঁ, চিনে না।
হ্যাঁ, আর এই বিষয়ে যদি আমাদের আপনারা আমাদেরকে বলতেন নতুন খামারি কিভাবে কিনবে?
নতুন কেউ গরু কিনতে চাইলে তখন ওই যে ফ্রিজিয়ান গরু কিনতে হবে। এরকম বাছুর কিনলে তাইলে দেখা যাবে লাভবান হতে পারবে, ভালো হবে। কারণ এরকম বাছুরে লস নাই, এরকম বাছুরে লস নাই না।
এরকম লস নাই।
এগুলা হান্ড্রেড পার্সেন্ট। যেমন এই যে এগুলো, এই যে এই যে দেখো, এই যে এই যে ভাষা নাড়লে এখন এই যে দেখো ভাষার অবস্থা, এখনো তিন মাস চার মাস বয়সে দেখেন দুধের ওলান। হ্যাঁ ঠিক আছে, এই এর এখনই মনে করে যে দুধ ধরে ইয়ে করা যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনই মনে হয় দুধ
হ্যাঁ হ্যাঁ, খুব শান্ত।
খুবই সামনা।
হ্যাঁ হ্যাঁ
বিষয়ে আমি একটু জানতে চাচ্ছি, এটা যখন আপনি গ্রাম থেকে কালেকশন করলেন, তা আপনি কিভাবে বুঝলেন এটা একশো পার্সেন্ট শাহিওয়াল?
হ্যাঁ,
কেন কিনলেন আপনি?
ওটা এটা একশো পার্সেন্ট সাইকেল দেখলাম তখন এই যে এই যে চামড়াগুলো আছে না, এই চামড়া হবে লুজ, এই যে পাতলা রসুনের চোষার মতো।
হ্যাঁ, খুবই পাতলা হবে।
হ্যাঁ, রসুনের চোষার মতো পাতলা। যেমন এই যে একবার চিলচিলা পাতলা, মোটা চামড়া হলে বোঝা যাবে যে এটা কিন্তু অরিজিনাল পিস, আর পাতলা রসুনের চোষার মতো চামড়া হলে বোঝা যাবে যে এটা অরিজিনাল পিস।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল হবে না।
এই দেখো চামড়া একবার রসুনের চোষা, এই চামড়া কোনোদিন মোটা হবে না।
ও আচ্ছা আচ্ছা
এই এটারও এরকম, এই পিঠে হাত দেওয়ার সাথে সাথে মনে করেন টাইম, হ্যাঁ এইরকম হবে, তীরের মতো ভাঁজ হবে। এগুলো চামড়া এই যত ইয়ে হবে তত এই যে চামড়া ধরে এইভাবে টান দিলে লুজ হবে। এই দেখেন না গরুর অবস্থা, আমার গরু এই যে গাই ছাড়ার সময় এইভাবে সব পাইলে কি হয় জানেন? হ্যাঁ দেখি এই ঘাড়ের উপরে মাথা তুলে দেয়, তাইলে দেখতে পারতো যে একবারে আমার এখানে ঘাড়ে মাথা উঠে দিবে, হয় না এখানে ঠেকা দিবে,
আচ্ছা। হুম,
আর নড়াচড়া কিচ্ছু নাই।
একটা ভীষণ জায়গায় প্রশ্ন করি, যাক, আপনি কি ষাঁড় গরু পালন করেন না?
ষাঁড় গরু পালন এর আগে করছিলাম, তা আপাতত করি না। হ্যাঁ, ষাঁড় গরু এই যে আমি অনেক সময় বাড়িতে থাকি না, মহিলা মানুষ ভয়, হ্যাঁ তো ঢিসা ঢিসি করলে সমস্যা।
ভয় পায়, হ্যাঁ, এই জন্য গাভী পালন শুরু করছেন।
হ্যাঁ,
পাশাপাশি আপনি আর কি কাজ করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন, এবং ব্যবসায়িক কাজের পাশাপাশি কি বাড়িতে সময় দিতে পারেন গরু পালনে?
হ্যাঁ, এই যে সকালবেলা যে সময়টা দেই এটাই, এই সকাল গরু এগুলো পিছনে সময় বেশি লাগে না। সকালবেলা দেখা যায় ঘুম থেকে উঠে এক দেড় ঘন্টা সময় দিলে গোসল করা, খাওয়া, পানি দেওয়া, তা ঘাস খড় ম্যানেজ করে দেওয়া, এই পর্যন্ত। আর সারাদিন লাগে না। ওই যে সারাদিনে মনে করেন যে থাকলে গোবর টবর টানায় দিবে, আর একটু খাওয়া ঘাস এনে দিয়ে দিবে।
কাজ এইটুকু। কিন্তু সকালবেলায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় দিতে হবে প্রতিদিন।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে এই গরু পালন বিষয়ে?
এই ভবিষ্যতে আরো বেশি করে লাগানোর চিন্তা ভাবনা বেশি আছে। যেমন আমার এখানে গরু ছিল আরো, ওগুলো বিক্রি করছি, হ্যাঁ ওগুলো বিক্রি করে দিচ্ছি, এখন আরো নেওয়ার চিন্তা ভাবনা আছে।
আর গাভী নেবেন নাকি ষাঁড় গরু নেবেন, কোনটা নেবেন? গাভী।
গাভী গাভী আমার পছন্দ বেশি।
গাভী বেশি পছন্দ, গাভীতে বেশি লাভ, তাই না?
হ্যাঁ, প্রতিদিন এখন টাকা দিচ্ছে, ও প্রতিদিন এখন টাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এক বছর খাইলে এক বছর পর থেকে আবার এক বছর এখন খালি শুধু দিবেই, এই হলো কথা।
যারা নতুন একদম গরু পালন করবে তারা গাভী দিয়ে শুরু করবে নাকি ষাঁড় গরু দিয়ে শুরু করবে? আপনার মতে কি?
যার কাছে যেটা ভালো লাগে সে সেটাই করতে পারবে, অসুবিধা নেই। কারণ হচ্ছে যে কেউ গাভী দিয়েও শুরু করতে পারে, কেউ ইয়া আরিয়া বাছুর দিয়েও শুরু করতে পারে।
আপনার মতে কোনটা ভালো হবে, গাভী ভালো হয় নাই?
না, আরিয়াই কিন্তু লাভজনক বেশি, কিন্তু গাভীতে লাভজনক কম। অনেক সময় দেখা যায় যে ওর নাড়াচাড়ার লোকজন যদি না থাকে তাইলে দেখা যায় সেই ক্ষেত্রে ওর জন্য গাভী ভালো হয়।
আচ্ছা, এটা কি কোম্পানির ফিড আপনার?
এটা একাত্তর
একাত্তর ভুসি মিক্স, মিক্সার খেতেও এটা খাওয়ালে দুধ হয়, তাই না?
মিক্সার। হ্যাঁ, দুধ বেশি হয়, মাংস বেশি হয় গরুর।
এই প্রথম খিলাইতেছেন না, এর আগেও আপনি এই ফিট খাওয়াইছেন?
আগে থেকেই আমি খাওয়াই আসি, আগে থেকেই খাওয়াই আসি।
এগুলো দেখান আমাদেরকে,
যেহেতু ঢালবে তো,
হ্যাঁ হ্যাঁ,
অনেক কিছু মিক্স আছে,
নিজেও খাওয়া যায়।
হ্যাঁ,
মিষ্টি আছে না?
হুম,
এখন কি
এগুলো মিষ্টি আছে। আর এই যে এটা আমি বাছুরকে খাওয়াই, হুম,
এটা বাছুরকে খাওয়ান ফিট, বাছুরের ফিট,
একটু একটু করে খাওয়াই। হ্যাঁ, পরে যখন বয়স হবে তখন ধীরে ধীরে বাড়বে খাওয়া। এই আপাতত এই যে এখানে মনে করে যে হুম প্রথম প্রথম অবস্থা, প্রথম সপ্তাহে এতটুকু, পরের সপ্তাহে ডাবল, তারপরের সপ্তাহে আবার ডাবল, এইভাবে
এইটুকু পরিমাণে বাছুরকে দেবেন, ডাবল হবে,
মানে সপ্তাহ পরে পরে change.
এখানে লেখা আছে, সব এখানে লেখা আছে। হ্যাঁ, এই যে প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহে, তেরো সপ্তাহের মধ্যে মনে করেন যে একশো সত্তর গ্রাম পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ, তাহলে ওই বাছুরটা কি হবে, দুধ কম খাবে এবং আর ঘাসের আর এই এটার চাহিদার উপরে তখন থাকবে, তখন দুধ বেশি হবে গরু।
ও আচ্ছা আচ্ছা,
আর এই যে ভুসি, হ্যাঁ এটা হাজির ভুসি।
হাজির খুশি
আর এই যে গরুর ফিড হচ্ছে আমার এটা গাভীর মানে গায়ের জন্য এটা খাওয়াই, milk plus,
তার জন্য milk plus
Milk plus
milk plus.
S এই কোম্পানি, তাই না?
হুম।
cattle feed, cattle feed.